হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম এই জামার ওড়নাটা কিভাবে ডিজাইন করেছিলাম এটার ভিডিও নিয়ে। আর এই জামাটা কিভাবে বানিয়েছি সেটারও কিন্তু ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে। এটা আমি নায়রা কাট জামা বানিয়েছি এবং সাথে কিছু ডিজাইন করেছিলাম, আর দেখতে খুব সুন্দর হয়েছিল। আপনারা চাইলে এমন একটি জামা বানাতে পারেন। আর ওড়নাটা কিভাবে কাজ করেছি বা ডিজাইন করেছি সেটাই শেয়ার করব। এই যে দেখুন, এখানে আমি মানে বয়েল কাপড়ের মধ্যে এই যে প্রিন্টের মানে বয়েল কাপড় দিয়ে হচ্ছে ডিজাইন করব, মানে ওড়নার চারপাশে পাইপিং ডিজাইন করব। এই যে দেখুন, জামার যে কাপড়টা, জামার যেহেতু বেক্সি বয়েল কাপড় ছিল, সেই বেক্সি বয়েল কাপড়ের কিছু টুকরা জামার সাইড থেকে বেঁচে গিয়েছিল। সেই বেঁচে যাওয়া টুকরা দিয়ে আজকে আমি ওড়নাটাকে আরও গর্জিয়াস করে তুলব। এখানে আমি হচ্ছে দুই ইঞ্চি পরিমাণের কাপড় নিয়েছি চওড়া করে, আর লম্বা নিয়েছি অনেক, কারণ দুই আঁচল দুই ওড়নার দুই সাইড এভাবে ইঞ্চি টেপ দিয়ে মেপে নিয়েছিলাম। মেপে এখানে মোট সাত গজের মতো হবে কাপড়, আপনারা বেশি করে নেবেন। ওড়নাটা অবশ্যই চারপাশ ইঞ্চি টেপ দিয়ে মেপে পরে হচ্ছে এই টুকরোগুলো আপনারা কেটে নেবেন। তো এখানে যেহেতু জোড়া জোড়া ছিল, তো আমি জোড়াগুলোকে সেলাই করে একটা লম্বা ফিতার মতো বানিয়ে নিচ্ছি।
এখানে আমি প্রথমে কাপড়টাকে একটু ভাঁজ করে নিলাম। উপর দিয়ে যে চওড়া ইঞ্চি ছিল সেটাও ভাঁজ করেছি এবং সাইড থেকেও ভাঁজ করেছি। দেখুন, ভাঁজ করে এই যে কাপড়ের উপরে বসিয়ে এখন সেলাই করব। আর নিচের যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এই কাপড়টা কিন্তু আমি নিচের কাপড়টাও কিন্তু আমি ভাঁজ করে নিব। ভিতরের দিকে ভাঁজগুলো থাকবে, উপরের ভাঁজটা নিচের দিকে থাকবে এবং নিচের কাপড়টা উপরের দিকে ভাঁজে থাকবে। এভাবে আমি এখন যে সেলাইটা করছি এটা কিন্তু ওড়নার সাইডের অংশটা সেলাই করছি, আর ওড়নার আঁচলের সেলাইটা আমি আগেই করেছি। যেভাবে সাইডটা সেলাই করছি সেম এইভাবেই কিন্তু আঁচলের সেলাইটা করে নিয়েছিলাম। দেখুন এভাবে, যারা হচ্ছে নতুন তারা কিন্তু আমি এখন যেভাবে সেলাইটা করছি এভাবে করতে পারেন। আর যে কোনো কালার বা যে কোনো কাপড়ের মধ্যে এমন করলে কিন্তু অনেক সুন্দর হবে। যেমন আমরা কিন্তু প্রিন্টের জামার সাথে এক কালার সালোয়ারের কাপড়টাই বেশি পরি, তো সেই কাপড়ের সাথে আপনারা চাইলে ম্যাচিং করে ওড়নাটাও আনতে পারেন। এক কালারের ওড়নার মধ্যে এভাবে পাইপিং করে সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন করতে পারবেন। দেখুন আমি এই যে কাপড়টাকে ভাঁজ করে এখানে বসিয়ে সেলাই করে নিচ্ছি। আর কাপড় দিয়ে তো বিভিন্ন ডিজাইনের সুন্দর ডিজাইন করা যায়। আমি সাইডের সেলাইটা আমার করা শেষ, এখন আমি অন্য একটা সাইডের সেলাই করছি। দেখুন এখন যে লাস্টের যে কাজটা সেটা করছি। এভাবে এখানেও আমি ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। আর এই জামার ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে।
এছাড়াও আমি কিন্তু অনেক সুন্দর এর আগে আরও অনেক ডিজাইনের জামার ভিডিও আমার চ্যানেলে শেয়ার করেছিলাম, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। আর কিছুদিনের মধ্যে আপনারা আরও একটা জামার ভিডিও পাবেন। আমি হচ্ছে লেস দিয়ে কিভাবে সুন্দর ভাইরাল কিছু ড্রেস ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এভাবে আপনারা খুব সহজেই সেলাইটা করে নেবেন। আপনারা চাইলে আরও মোটা বা আরও চিকন করেও বর্ডারগুলো করতে পারেন। দেখুন কাজটা করার পরে কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে আর ওড়নাটা দেখতে অনেকটা গর্জিয়াস লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।